প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের circular ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো Begum Rokeya বিশ্ববিদ্যালয় রংপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এটা প্রকাশিত হয়েছে 19শে ডিসেম্বর 2022 তারিখ। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সময় দেখতে পাচ্ছেন যে বিভাগের নাম তারা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ থেকে পদের নাম সহযোগী অধ্যাপক স্থায়ী একটি নেবে, পদার্থবিজ্ঞান থেকে তারা একটি নেবে এবং সমাজবিজ্ঞান থেকে দুইটি নেবে প্রভাষক, জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ থেকে দুইটি নেবে প্রভাষক। এগুলো কিন্তু সব প্রভাষক নেবে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তারপরে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ভূগোল ও পরিবেশ থেকে নেবে একজন, ইতিহাস ও প্রত্নতত্ত্ব প্রস্থায় একটি নেবে, লোক প্রশাসন বিভাগ থেকে নেবে একজন, ম্যানেজমেন্ট স্টাডিজ থেকে নেবে একজন। দেখতে পাচ্ছেন কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর জন্য নেবে দুইজন। অর্থাৎ এই লাস্টের যে তিনটা আছে দেখতে পাচ্ছেন শিক্ষা ছুটিজনিত শূন্য পদের বিপরীতে প্রভাষক, অর্থাৎ কেউ যখন ছুটিতে থাকবে তখন আপনার কার্যকারিতা হবে। দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেখতে পাচ্ছেন 2015 অনুযায়ী দেখতে পাচ্ছেন 50,000 থেকে 71,200 টাকা পর্যন্ত এবং প্রভাষক নেবে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত নবম গ্রেডে। দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম সংগ্রহ ও জমা সম্পর্কে তারা ডিটেলস দিয়ে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে সেটা একটু দেখে নেবেন যে কী কী রুলস তারা দিয়ে দিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।